দুইটা গাভি দেখাবো, দুইটাই আমি গরু বিক্রি করি সব থেকে মানে যে কম রেটে, বুঝছেন?
জি ভাই,
তিন থেকে চার হাজার টাকা লাভ হলে আমি গরু সেল করে দিই, গরু রাখিনি ভাই।
এক কথায় লাভ কম করেন, সেল করেন বেশি।
জি ভাই।
পলাশ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি ইনশাল্লাহ খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে। ভাই অনলাইনে তো খুব কম দেখি আপনাকে, আপনাদের এত কম বয়সে অনলাইনে আসার কারণটা কি ভাই?
জি ভাই। জি ভাই, আমি অনলাইনে আসছি যে আমার আব্বু গরু নিয়ে আসে, বুঝছেন, আর গরু আমি বিক্রি করি।
জি ভাই। আচ্ছা আচ্ছা, আপনি আব্বা কালেকশন করে আপনি অনলাইনে সেল করেন।
জি ভাই। জি, অন্য লোক দিয়েও তো এইসব কাজ হয় না ভাই।
জি জি, এজন্য নিজের লোক নিজেই গরুগুলো সেল করেন।
জি ভাই। জি,
আচ্ছা, শুরুতে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে পলাশ, পলাশ ডেয়ারি খামারের মালিক আমি।
জি জি,
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা ঢুলটি বাজারের পাশে।
ধুলটি বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি ভাই। আর আমি দুইটা গাভি দেখাবো, দুইটাই আমি গরু বিক্রি করি সব থেকে মানে যে কম রেটে, বুঝছেন?
কয় টাকা? জি ভাই,
তিন থেকে চার হাজার টাকা লাভ হলে আমি গরু সেল করে দিই, গরু রাখিনি ভাই।
এক কথায় লাভ কম করেন, সেল করেন বেশি।
জি ভাই। জি
আচ্ছা, খামারে তো বেশ কিছু গাভী আছে দেখলাম, কাজ কয়টা দেখাবেন?
জি, গাভি আরও আছে, আজকে দুইটা গাভি দেখাবো। এর আগের প্রতিবেদনে আমি সতেরোটা গরু বিক্রি করছি ভাই।
আচ্ছা, আবারও নতুন কালেকশন করেছেন দুইটা।
জি ভাই।
সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনার কাছে আছে?
সর্বোচ্চ আমার কাছে পঁচিশ থেকে ছাব্বিশ লিটারের পর্যন্ত আছে, বুঝছেন?
আচ্ছা, সর্ব আজ বললেন পানির দামে গাভী দিবেন ভাই, কেমন দামে কি আছে আপনার কাছে?
একটা আছে আপনার ষোলো লিটার দুধের গাভি, বুঝছেন, পনেরো লিটার গ্যারান্টি ওইটার আপনার এক লক্ষ আটষট্টি হাজার টাকায় দিয়ে দেবো।
জি ভাই, হ্যাঁ, এক লক্ষ আটষট্টি হাজার বাচ্চা থাকবে,
জি, বাচ্চা মানে বাচ্চা সহ, বাচ্চা ছাড়া গরু বিক্রি হয় না ভাই।
বকনা বাচ্চা, ষোলো ষোলো লিটার দুধ এবং কি গাভী এক লক্ষ আটষট্টি হাজারে।
জি ভাই। জি ভাই। জি, হালকা কিছু সীমিত সুযোগ আছে।
দাম দরের সুযোগ থাকবে কি? মানে এরপরে সুযোগ সুবিধা রাখবেন।
জি ভাই।
তাহলে পলাশ ভাই বেশি কথা ফার্স্টে পারবো না, গরুগুলো চলেন দেখাই।
আচ্ছা ভাই দেখান।
পলাশ ভাই এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছিলাম।
জি,
এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি, চার দাঁত।
চার দাঁত পলাশ ভাই, দাঁতে চারটা আছে।
জি জি, সাথে দেখেন বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
সাথে কি বাচ্চা আছে গাভীটার? বকনা বাচ্চা।
জি, খুব ভালো একটা পার্সেন্টের, মাঠ থেকে পার্সেন্টে অনেক ভালো।
বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে সতেরো দিন।
সতেরো দিন।
জি ভাই,
সতেরো দিনের দুধ কেমন পাচ্ছেন?
সতেরো দিনে গাভীর দুধ পাচ্ছে ষোলো লিটার, বুঝছেন ভাই, পনেরো লিটার গ্যারান্টি দিতে পারবে।
ষোলো লিটার। সারা বাংলাদেশ পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই। জি
যেই যেখান থেকে আসুক পনেরো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই।
একটু লাইসের দর্শককে দেখাই দিবেন পলাশ ভাই।
জি ভাই, চারটা বান দেখি ক্লিয়ার ভাবে করে দিই।
জি, এই চারটা বাট দর্শক ভাইদের টান দিয়ে ভালো করে দেখাই দিবেন।
জি ভাই,
মাশাআল্লাহ কেমন সুস্থ সবল শান্তশিষ্ট আছে।
দাও তো বাচ্চাটা ভালো করে টানি দেখা দাও তো,
জি জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চারটা বাটি সুন্দরভাবে টান দিয়ে দেখাই দিবেন দর্শকদের। দর্শক ভাইরা দেখতে, জি ভাই, হ্যাঁ চারটে বাটি টান দিয়ে দেখাই দিবেন।
একটু ফাইন করে ভাই কাছে যায় দেখা দেন।
দর্শক ভাইরা দেখতেই পাই।
দেখা যায় ভাই,
জি ভাই জি, চারটা বাটি সুন্দরভাবে দেখা যাচ্ছে। আশা করি পলাশ ভাই মহিলা পুরুষ সবাই দহন করতে পারবে গাভীটা,
খুবই শান্তশিষ্ট বুঝছেন ভাই। জি জি, মা বোন সবাই দহন করতে পারবে বাসায়।
মানে যেই যেখান থেকে আসুক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, একদিন দুদিন থাকি দর্শক ভাই।
জায়গাটা আনতে তো দেখি উলানে কেমন জায়গা আছে, অনেক জায়গা আছে এখনো না?
জি ভাই,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন অনেক জায়গা আছে, যেই যেখান থেকে আসুক দেখে শুনে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা পলাশ ভাই, গাভীটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ কেমন দিবেন?
পনেরো লিটার দুধের গ্যারান্টি বুঝছেন।
সারা বাংলাদেশ?
জি, পনেরো ষোলো পাঁচশো দুই বেলা মিলে।
জি, আপনাদের দিচ্ছেন পনেরো লিটার, যেই যেখান থেকে আসুক পনেরো লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী। পলাশ ভাই, দামটা কেমন চাচ্ছিলেন?
এগুলোটার দাম চাচ্ছি আমি এক লক্ষ আটষট্টি হাজার টাকা, গরু বেশ প্রজন্য বুঝছেন ভাই।
এক লক্ষ আটষট্টি হাজার।
জি,
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে?
হালকা কিছু সীমিত সুযোগ এক দুই হাজার টাকা সম্মানী করা যাবে।
আচ্ছা, সীমিত, হালকা সীমিত সুযোগ করে গড়ে নিতে পারবে।
জি ভাই,
আর এমনি পলাশ ভাই যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, না?
না না ভাই, কোনো রিস্ক নাই। আর গরুর খুব ভালো, খুব সুস্থ সবল আছে বুঝছেন ভাই।
জি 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 জি, যেই যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি,
চামচাগুলো টানা দিয়ে গলাবার থেকে।
এই দেখেন দেখেন খুবই পাতলা বুঝছেন ভাই।
দর্শক ভাইয়া দেখতেই পাচ্ছিলেন পলাশ ভাই খুব সুন্দর একটা গাভী। দাম কত চাইলেন ভাই?
এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
ভাই এক লক্ষ আটষট্টি হাজার। ভাই পানির দাম হয়ে গেল ভাই।
জি ভাই, জি ভাই, আমি লাভ কম করি সেল বেশি দিই বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, এক লক্ষ আটষট্টি হাজার, পনেরো লিটার দুধ, সাথে সুন্দর একটা বক বকনা বাচ্চা, ভবিষ্যৎ আছে।
জি, মেয়ে বাচ্চা। জি জি জি
যেই যেখান থেকে আসুক পলাশ ভাই আপনার থেকে সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন খুব বড় সড়ো একটা গাভী, খামারে এসে দু চার দিন থেকে যাচাই করে নিতে পারবে।
জি,
এটা দুধের রগ টক ভাই দর্শককে ভালো করে দেখাই দিবেন যে ভাই যে দুধের রগ মগ সব দেখা যাচ্ছে, মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
এই দেখেন ভাই দুধের রসগুলা বুঝছেন। জি জি
আচ্ছা পলাশ ভাই, তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার দুই, পলাশ ভাই নিয়ে আসছেন আরও একটা গাভী, সব থেকে বড় বডি গাভী।
জি ভাই, জি, অনেক বিগ বডির একটা গাভী, এটা হচ্ছে এই ব্ল্যাক জার্সি বুঝছেন।
ভাই এটা কি জাতের গাভী? Black jersey.
জি জি,
Black jersey Indian না বাঘাবাড়ি ভাই?
এটা হচ্ছে Indian black jersey.
Indian jersey.
জি ভাই, এটা দাঁতে কেবলমাত্র দুইখান দাঁত, প্রথম বিয়ান।
দাঁতে কয়টা আছে পলাশ ভাই? ভাই দুই দাঁত, প্রথম বিয়ানি, এত বড় সড়ো গরু ভাই, যে নিবে দেখে শুনে নিতে পারবে পলাশ ভাই।
জি জি ভাই, জি ভাই, দেখে শুনে নিতে পারবে।
আর বিশেষ করে চারটা বার দর্শককে দেখাই দিবেন পলাশ ভাই।
দেখা জি ভাই, চারটা বানও দেখাই দেবো, আগে ভালো করে গরুটা দেখাই দেন।
দর্শকরা দেখেন উলান পালান আপনাদের দেখাচ্ছিলাম, এটা চামচাগুলো টানতে দর্শককে দেখাই দেন। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন খুবই পাতলা, যে যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
এই দেখ, খুবই পাতলা। মাথাটা ভালো করে দেখান দর্শক ভাই, দেখলি বুঝতে পারবে দুই দাঁতের।
জি ভাই, যত জার্সি গরু একটু মাথাটা অবশ্যই ভালো করে দর্শককে দেখানো দরকার। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
দেখেন মাথাটা একদম ছোট বুঝছেন ভাই।
জি জি, জার্সি গরু এমনিতে ভাই দুধ ভালোই দেয়, দুধ ভালোই দিবে।
জি ভাই,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
যে কোনো প্রান্ত থেকে এসে দেখে শুনে নিতে পারবে পলাশ ভাই।
জি ভাই, নিতে পারবে।
আর মাথার এই পাত থেকে এখন দেখাই ভাই, এটা দেখা।
দেখেন মাথাটা কত ছোট দেখছেন ভাই।
জি জি জি। আর চোখের ভিতরে তো অনেক, চোখগুলো অনেক বড় বড় ভাই।
জি জি, কানের ভিতর নোম আছে গোল গোল।
জি জি জি। যে দর্শক ভাই ও বোনেরা নিবে আপনার সাথে সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবে,
জি জি, আমার কাছে দাম দর আগে করার দরকার নেই, আসি নিজে আসি দেখবে, দেখার পর যাচাই বাছাই করে তারপর নি।
তারপর আপনার থেকে নিতে পারবে।
জি ভাই,
দর্শকরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারটা বাচ্চা ছাড়ানো আছে, খামারে এসে দু চার দিন থেকে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, বাচ্চারা দেখাই আমরা দর্শকদের।
দেখেন বাচ্চারা, দেখেন ষাঁড় বাচ্চা, বুঝছেন?
ষাঁড় বাচ্চা, বাচ্চারা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে সতেরো দিন।
সতেরো দিন। সতেরো দিনের দুধ কেমন পাচ্ছেন?
এটার দুধ পাচ্ছে বিশ একুশ, আপনার বিশ লিটার আমি গ্যারান্টি দিতে পারবো, এসে দহন করে নেবে, বুঝছেন?
বিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই, বাচ্চারাও দেখেন অনেক বড় একটা বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যে যেখান থেকে আসুক বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই।
একটু বাচ্চা লাগান যাবে ভাই, লাগান তো দেখি।
হ্যাঁ ভাই,
ষাঁড় বাচ্চা, দর্শকরা দেখেন ষাঁড় বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা।
বাচ্চাটা ভালো করে দেখা দাও তো।
জি ভাই, চারটা বাটি একটু টান দিয়ে দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাই দিবেন। এগুলো লাথি টুস কোনো কিছু মারবে না, না ভাই?
না না ভাই, কোনো লাগবে।
আচ্ছা, যেই যেখানে পলাশ ভাই দেখে শুনে নিতে পারবে আপনার।
জি ভাই, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটু বাটগুলো পানান দর্শকদের দেখাই আমরা। গরু তো পানাই দিছে ভাই, দর্শকরা দেখতেই পাচ্ছেন বাটগুলো পানাই দিছে, যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
এবার টান দেন, চারটে বাট টান দেন দর্শকদের দেখেন। এই এক নাম্বার বাট, হাত হাত দেওয়ার দরকার নেই, আপনি টান দেন, হাত দেন না, এমনি হাত টান দেন। হ্যাঁ এবার দেন, হ্যাঁ এক নাম্বারটা, হ্যাঁ এবার দুই নাম্বারটা দেন, এবার দুই নাম্বার, হ্যাঁ পরবর্তীতে দেন, তিন নাম্বারটা দেন, হ্যাঁ তিন নাম্বারটা দেন, পরে চার নাম্বারটা দেন। মাশাল্লাহ মাশাল্লাহ, ছেড়ে দেন। দোয়ানে প্রচুর মজা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
কোনো পাও লাথি মারে না, বুঝছেন ভাই, মা বোন সবাই দহন করে নিতে পারবে।
আচ্ছা, এটা ঘুরাই দেন, পিছনে উলানটা ভালো করে দেখায় ভাই, পানায় দিছে অলরেডি।
পানাই দিয়েছে।
পলাশ ভাই, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই গাভিটার দাম চাচ্ছে দুই লক্ষ।
একদম কম চাবেন ভাই, একদম কম চাবেন।
জি ভাই, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার দুধের গ্যারান্টি থাকবে
দুধের গ্যারান্টি বিশ লিটার দুধের গ্যারান্টি দুই বেলায়।
সারা বাংলাদেশ।
জি ভাই,
দুই বেলা দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার সারা বাংলাদেশ। আপনার কাছে এসে দুই চার দিন থেকে গ্যারান্টি সহকারে।
জি জি ভাই, আমার কাছে গ্যারান্টি, আসি দুধ দহন করে নিবে ভাই, আমার মুখে গ্যারান্টি লাগবে, আসি দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, এসে জি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী, খামারে এসে দুই চার দিন থেকে নিতে পারবে। তাহলে এটা সাইড করে দেন ভাই, পরবর্তী কি আর গাভী দেখাবেন না আজকে?
না ভাই, আজকে দুইটাই দেখাবো।
দুইটাই দুইটাই দেখাবেন।
জি ভাই।
আচ্ছা, তো পলাশ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, দর্শকরা কিভাবে গরুগুলো কিনবে?
জি ভাই, আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে একটাই বলবো, ওই গরু যদি নেয় আসি সরজমিনে দেখি শুনে নেবে, বুঝছেন ভাই?
জি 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 ভাই, জি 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 জি
চারটা বান ঠিক আছে কিনা, গরুটা সুস্থ সবল আছে কিনা, আসি সব থেকে ভালোভাবে দেখি নেয় এটা।
দেখিটা নেওয়াই ভালো হবে, যেই যেখান থেকে আসুক।
জি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো পলাশ ভাই আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ পলাশ, আমার খামারের নাম হচ্ছে পলাশ ডেয়ারি খামার, আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, আর ঢুলটি বাজারের পাশে আমার বাড়িটা এবং খামার।
জি জি জি, খামার। মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন পলাশ ভাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one three two zero five six seven two six five.
এই হোয়াটসঅ্যাপ সব আছে।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এত কম বয়সে অনলাইনে আসছেন তো দর্শকদের ইনশাল্লাহ ভালো সাড়াই পাবেন। যে এই দর্শক।
জি ভাই, আমি এর আগের প্রতিবেদনেও সতেরোটা গরু বিক্রি করছি।
আচ্ছা, আবারও আসছেন।
জি ভাই, এবার দুইটা নিয়ে আসি।
জি
আমার মানে যে একটাই কি, যে আমি কম দামে গরু বিক্রি করি, বুঝছেন ভাই?
আচ্ছা, কম লাভ করবেন, সেল করবেন বেশি।
জি ভাই,
আচ্ছা, তাহলে আজকে পলাশ ভাই এই পর্যন্তই।
জি ভাই, এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথম বিয়ানি এত বড় সড়ো গরু ভাই, যে নিবে দেখে শুনে নিতে পারবে পলাশ ভাই।
জি জি ভাই, জি ভাই, দেখে শুনে নিতে পারবে।
আর বিশেষ করে চারটা বার দর্শকে দেখাই দিবেন পলাশ ভাই।
দেখা জি ভাই, চারটা বানও দেখাই দেবো, আগে ভালো করে গরুটা দেখাই দেন।
দর্শকরা দেখেন, উলান পালান আপনাদের দেখাচ্ছিলাম। এটা চামচাগুলো টান দিয়ে দর্শককে দেখাই দেন। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন খুবই পাতলা, যে যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
এই দেখ, খুবই পাতলা। এই ঘর মাথাটা ভালো করে দেখেন দর্শক ভাই, দেখলি বুঝতে পারবে দুই দাঁতের।
জি ভাই, যত জার্সি গরু একটু মাথাটা অবশ্যই ভালো করে দর্শককে দেখানো দরকার। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এই দেখেন মাথাটা একদম ছোট, বুঝছেন ভাই?
জি জি, জার্সি গরু এমনিতে ভাই দুধ ভালোই দেয়, দুধ ভালোই দিবে।
জি ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।